পুষ্প বললে, আমি বৌদিকে এনে তোমার সঙ্গে দেখা করিয়ে দিতাম। যতীন আগ্রহের সঙ্গে কিন্তু কিছু অবিশ্বাসের সুরে বললে, আশাকে কি করে? সে ঘুমিয়ে পড়লে, তার সূক্ষ্ম দেহ স্থূল দেহ থেকে বার করে। এরকম করা যায়, আমি করতেও জানি, কিন্তু বৌদিদির কোনো জ্ঞান থাকবে না। যখন তাকে এখানে আনা হবে তোমার মতো অচৈতন্য হয়ে যাবে, দ্বিতীয় স্তর পার না হতেই। এই এ জগতের নিয়ম, যে স্তরের যে উপযুক্ত নয় সে স্তরে পৌঁছলে তার চেতনা লোপ পায়। কার সঙ্গে কথা কইবে যতুদা? কোনো উপায় নেই পুষ্প, আমরা পৃথিবীতে গিয়ে দেখা দিতে পারিনি। প্রথমত তা পারা অত্যন্ত কষ্টসাধ্য, আর যদিও বা পারা যায় তাতেও কোনো ফল হবে না। বৌদিদি পাড়াগাঁয়ের অশিক্ষিত মেয়ে, মানুষ মরে কোথায় যায়, তাদের কি অবস্থা হয় এসব সম্বন্ধে কিছু জানে না। মন কুসংস্কারে পূর্ণ। তোমাকে দেখে এসে এমনই ভয় পাবে যে তোমার যে জন্য যাওয়া বা দেখা দেওয়া তা হবে না। যতীন কিছুতেই ছাড়ে না। তার অনুরোধে পুষ্প অবশেষে ওকে আশার কাছে নিয়ে গিয়ে চেষ্টা করে দেখতে রাজি হলো। যতীন বললে, আজই চলো। পুষ্প ঘাড় নেড়ে বললে, এখন শুক্লপক্ষের জ্যোৎস্না রাত্রি পৃথিবীতে, ওর আলোর ঢেউ আমাদের দেহ ধারণ করে দেখা দেওয়ার পক্ষে বড় বাধা। কৃষ্ণপক্ষের রাত্রিতে অনেক সহজ হবে, কটা দিন সবুর করো না। তারপর একদিন ওরা কৃষ্ণ সপ্তমী তিথিতে দুজনে পৃথিবীতে নেমে গেল। যতীন নতুন পৃথিবী থেকে গিয়েছে, সে স্পষ্টই সব দেখতে লাগলো। কিন্তু পুষ্প অনেকদিন উচ্চ স্তরে কাটানোর ফলে ওর সব ঝাপসা, অস্পষ্ট কুয়াশার মতন ঠেকছে। পৃথিবীর বায়ুমণ্ডলে তার কষ্ট হতে লাগলো। ওরা বেশি রাত্রে আসেনি, কারণ আশা তখন ঘুমিয়ে পড়বে, ওদের দেখবে কি করে? পুষ্প বললে, খুব ইচ্ছাশক্তি প্রয়োগ করো, খুব জোর করে ভাবো যে আমি আশাকে দেখা দেব, দেব, দেব। তুমি বেশি দিন পৃথিবী ছেড়ে যাওনি, তোমার দেহ স্থূল চোখে দেখা যাবে তাহলে। পৃথিবীর হিসেবে 2 ঘন্টা প্রাণপণে চেষ্টা করেও যদি নিজের দেহ কিছুতেই আশার চোখে দৃশ্যমান করতে পারলে না। আশা রান্নাঘরে যাচ্ছে আসছে, ছেলেদের খাইয়ে আঁচিয়ে দিলে, ঘরে গিয়ে বাবার জন্যে পান সাজলে, দোতলার ঘরে একা গিয়ে ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এলো। যতীন সবসময় ওর পাশে পাশে সামনে রোয়াকে ঘরে দোতলায় উঠবার সিঁড়িতে দাঁড়িয়ে থেকেও কিছুতেই কিছু করতে পারলে না। কতবার ডাকলে, আশা, ও আশা, এই যে আমি, ও আশা, আশা, আমি এসছি তোমার সঙ্গে দেখা করতে।
আশা ওকে টেরও পেল না, এমনকি মনেও কিছু অনুভব করলে না। পুষ্প বললে, আচ্ছা এখন থাক, ওর মন এখন চঞ্চল অবস্থায় রয়েছে। যখন শোবে, প্রথম তন্দ্রা আসবে, তখন মন হবে শান্ত, স্থির, একাগ্র, সেই সময় সামনে দাঁড়িও। যতীন বললে, হুঁ, সে হবে না। ওর হেরিকেন লণ্ঠন ঘরে সারা রাত জ্বালিয়ে ঘুমোনো অভ্যেস, সে আলোতে তো কোনো কাজই হবে না। আচ্ছা সে হবে এখন, তুমি সেজন্য ব্যস্ত হইও না, আমি চেষ্টা করব এখন। ততক্ষণ যতীন পুষ্পকে সঙ্গে নিয়ে বাড়ির বাইরে গেল। এই তার শ্বশুর বাড়ির দেশ। প্রথমে সে যখন এখানে আসে তখন ওই মজুমদার বাড়ির চণ্ডী মণ্ডপে আরও পাড়ার পাঁচজন নতুন জামাইয়ের সঙ্গে পাশা খেলে, তাস খেলে কত দুপুর সন্ধ্যা কাটিয়েছে। ওই সেই যদুভরের পুকুর, যেখানে মস্ত বড় রুই মাছ ধরেছিল ছিপে, সেই প্রথম ও সেই শেষ। মাছটা ঘাটের ওই পৈঠাটার উপর পড়ে পালিয়ে যাচ্ছিল জলে। ওরই বড় শালা আশার ভাই ছেনি জাল দিয়ে মাছটা ধরে ফেলে। সেসব একদিন গিয়েছে। হঠাৎ পিছন থেকে কে বলে উঠল, ওখানে কে দাঁড়িয়ে? যদুভরের ছেলে শ্রীশ ভর গারু হাতে পুকুরের ঘাটে নামতে গিয়ে হাঁ করে অবাক হয়ে ওর দিকে চেয়ে আছে, হাত 20-25 দূরে। পুষ্প বললে, তুমি পৃথিবীর ভাবনা খুব এক মনে ভাবছিলে, তোমায় দেখতে পেয়েছে। পরক্ষণেই দেখা গেল শ্রীশ ওর দিকে এগিয়ে আসছে। সে যে পুষ্পকে দেখতে পাচ্ছে না সেটা বেশ বোঝাই গেল। তার বিস্মিত দৃষ্টি শুধু যতীনের দিকে নিবদ্ধ। পরক্ষণে কিন্তু সে থমকে দাঁড়িয়ে ভয় চিৎকার করে উঠল। যতীন তো অবাক, ভয় চিৎকার করে কেন? সে বাঘ না ভাল্লুক? শ্রীশভরের আওয়াজ পেয়ে ততক্ষণ তাদের বাড়ির মধ্যে থেকে পাশের নিমাই ভরের বাড়ি থেকে অনেক লোক, ছেলে বুড়ো বেরিয়ে এলো। শ্রীশ হাঁপাতে হাঁপাতে বললে, ও কি কাণ্ড, এমন তো কখনো দেখিনি। সবাই বললে, কি দেখলি রে? ওই ওখানে দাঁড়িয়েছিল সাদা মতো দিব্যি একজন মানুষ, যেমন ডেকেছি অমনি মিলিয়ে গেল। স্পষ্ট নিজের চোখে দেখলাম। তোমরা বলছো চোখের ভুল, আমি কি গাঁজা খাই যে চোখের ভুল? সবাই গোলমাল করতে লাগলো। দু একজন সাহসী লোক এগিয়ে দেখতে এলো লেবু গাছের আড়ালে কেউ লুকিয়ে আছে কিনা। যতীনের আশেপাশে যাতায়াত করছে, অথচ সে আর পুষ্প সেইখানেই দাঁড়িয়ে। যতীন কৌতুকের হাসি হেসে বললে, লোকগুলো কানা নাকি? খুঁজছে যাকে সে তো এখানেই দাঁড়িয়ে।
পুষ্প খিলখিল করে হেসে বললে, যাক ভালোই হয়েছে, তোমায় চিনতে পারিনি। চিনতে পারলে বলতো মুখুজ্জিদের বাড়ির জামাই ভূত হয়ে লোকের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। বৌদিদি শুনলে কষ্ট পেত, লোকে বলতো গতি হয়নি, কেমন শখ মিটল তো। নিরীহ লোককে আর ভয় দেখিয়ে দরকার কি, চলো পালাই। বুড়ো শিবতলার ঘাটে অশ্বত্থ তলায় যতীন অন্যমনস্ক হয়ে বসেছিল। পুষ্প মাঝে মাঝে কোথায় যায়, আজও বেরিয়েছে। পুষ্পকে যতীন খানিকটা বোঝে, খানিকটা বোঝে না। পুষ্পের ভালোবাসায় সেবা যত্ন তার বহুদিনের বুভুক্ষু প্রাণ তৃপ্ত হয়েছে বটে, কিন্তু সঙ্গিনী হিসেবে যতীনের মনে হয় পুষ্প অনেক অনেক উঁচু। সে পুষ্পকে ভালোবাসে, শ্রদ্ধা করে, এমনকি কিছু কিছু ভয়ও করে। তার সঙ্গে কিন্তু মন খুলে কথা বলা যায় না, বলতে চাইলেও অনেকটা আটকে যায়। যদি নিজেকে খানিকটা একা মনে না করে পারে না। এইসব সুন্দর দিনে সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে আশার কথাই মনে হয়। আশা, আজ যদি আশা, আরও মনে হয় সে বড় হতভাগিনী, তার এত ভালোবাসা আশা বোঝেনি। আশা যদি বুঝত, তার মূল্য দিত, হতভাগিনী নিজেই কত তৃপ্তি পেত। তার ইচ্ছে হয় যখন তখন আশার কাছে যায়, কিন্তু পুষ্প তাকে যেতে দেয় না। এর কারণ যতীন জানত না। আশার জীবনের অনেক ব্যাপার পুষ্প যা জানে যতীন তা জানে না। পাছে সেসব দেখলে যতীনের মানসিক যন্ত্রণা বেড়ে যায়, সেজন্যে পুষ্প প্রাণপণে সেসব জিনিস ও দৃষ্টি থেকে লুকিয়ে রাখতে চেষ্টা করে। যার কোনো প্রতিকার করবার ক্ষমতা নেই, তা ওকে জানতে দিয়ে কোনো লাভ নেই। যতীন জানত আশা খেয়ালের বশে অভিমান করে বাপের বাড়ি গিয়ে উঠেছিল এবং অভিমানের দরুনই তার সঙ্গে দেখা করেনি। তার নিষ্ঠুরতা সেও অভিমান প্রসূত। আশার চরিত্রের আসল দিক পুষ্প কত কৌশলে ঢেকে রেখেছে যতীনের কাছে তা একমাত্র জানতেন যতীনের মা। যতীনের একা যাবার প্রবল ইচ্ছে সত্ত্বেও একা পৃথিবীতে যেতে সে তেমন সাহস পায় না। একদিন যাবার চেষ্টা করে খানিকটা গিয়েছিল, হঠাৎ মধ্যপথে কে যেন ওকে চৌকো কাঠের বাক্সের আকারের ঘর তৈরি করে তার মধ্যে বন্দি করবার চেষ্টা করতে লাগলো। ও এগিয়ে ঘর ফুঁড়ে বার হয়, আবার সামনে ওই রকম কিউব দিয়ে সাজানো ঘর আর একটি তৈরি হয়, সেটা অতি কষ্টে পার হয়তো আর একটা।